আপনি দোকানের সামনে বসে আর একজনের সাথে কথা বলছিলেন, বলছিলেন অমুক এ অন্যায় করেছে, আর আরেকজন মানুষ এসে বলল আপনি ঠিক বলেছেন। আপনি বলতে পারেন এই ঠিক বলেছেন এই কথাটা কত বড় অন্যায় হয়েছে? ওরা দুজন বলা বলি করছিল আর আপনি এসে বলেছেন ঠিক বলেছেন। আপনার এই কথাটা কত বড় হয়েছে তা কি আপনি জানেন? তা কি কোনো সময় ভেবে দেখেছেন? আলোচনার এই অংশে আপনাকে আরো জরুরি সতর্ক করে বলতে চাই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটু দুর্নাম করেছিলেন। বদনাম এতটুক যে তিনি বলেছিলেন সাফিয়ার অত প্রশংসা করেন কেন, ও তো একজন খাটো মহিলা। খাটো কথাটা শুধু বলেছিলেন। তখন আল্লাহ রাসূল বলেছিলেন, আয়েশা লাকাদ কুলতে কালেমাতান লাউ মজাজাত বিমাইল বাহরে লামাজাজাতু। আয়েশা তুমি এমন একটা কথা বলেছ, এই কথা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি ঘোলা হয়ে যাবে। কি বলেছেন আয়েশা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন ও খাটো মেয়ে। এটা যদি এত বড় অপরাধ হয় তাহলে আজকের আপনার সারা দিনের অপরাধ কত? কি দিয়ে বুঝায় আপনাকে আপনার অপরাধ কত, আপনি কত বড় অপরাধী? নিজের বিচার অন্যের হাতে দিলে বিচার করা যায় না, নিজের বিচার নিজের হাতে রাখলেই সহজ হয়, তাহলেই সহজ পথ পাওয়া যায়। অতএব গীবতের মতো ন্যাক্কারজনক নোংরা জঘন্য কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত ওয়া ফি রিওয়ায়াতিন নাম্মাম। যারা গীবত করে তারা জান্নাতে যাবে না। অন্য বর্ণনায় তিনি বলেন, যারা চগলখড়ি করে, ওইখানকার কথা এখানে লাগাই, এখানকার কথা ওখানে লাগাই, এর কথা ওকে লাগাই, ওর কথা একে লাগাই, এ হচ্ছে চগলখোর। এই তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবে না, এই জান্নাত পাবে না। এই কথা 1450 বছর পূর্বে ঘোষণা হয়েছে। তিনি বিষয়টি আরো জটিল করে বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবরণ তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাররান নাসি ইয়াউমাল কিয়ামা জালাওয়াজহাইনি, বিচারের মাঠে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে ওই যার মুখ দুটো।
বিচারের মাঠে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে ওই যার মুখ দুটো। কি বুঝলেন যার মুখ দুইটা মানে? হাওলায় ওই হাওলায়, এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে, এরই হলো মুখ দুটো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা যা ওয়াজহানে কানা লাহু ইয়াউমাল কিয়ামা লিসানানে মিন নারিন। যার মুখ দুনিয়াতে দুইটা হবে, বিচারের মাঠে তার মুখে জাহান্নামের আগুনের দুইটা জিহ্বা থাকবে। মনে থাকবে না হাদিস? যার দুনিয়াতে মুখ দুইখানা হবে, বিচারের মাঠে তার মুখে জাহান্নামের আগুনের দুইটা জিহ্বা হবে। দুইটা জিহ্বা এক মুখে, এক মুখের ভিতরে দুইটা জিহ্বা, আবার আগুন দিয়ে বানানো। তাহলে পরিস্থিতি কত কঠিন তা এখন বুঝাতে পারবো? এটা আপনার জন্য সহজ হবে মেনে নিলে।